দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি
এখন থেকে 8টা পর্যন্ত সময় আসিস না।
আফতাবগঞ্জ হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনারা জানেন যে শনিবার এবং মঙ্গলবার কিন্তু হাট বসে, আর মঙ্গলবারে হাট হয় জমজমাট, শনিবারে একটু ছোট হয়। মঙ্গলবার ছিল আজ 10 জুন 2025। দেখছেন জমজমাট কেনাবেচা চলছে, ঈদ পরবর্তী প্রথম হাট আজকে। আর এই পাশে দেখছি আমরা একটা গরু, শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর। আর সেই সাথে আমরা দেখছি আলম ভাইকে, আমরা একটু কথা বলতে চাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া? আচ্ছা, আপনারা তো সবসময় কাটাই গরু বড় বড় কিনেন, এই ছোট বাছুর ব্যাপারটা কি একটু যদি বলতেন।
আমাদের খামারে গরু শেষ হয়ে গেছে তো, কুরবানিতে 400-500 গরু ছিল, সব শেষ।
হ্যাঁ, সব শেষ।
এখন তো আবার গরু তৈরি করতে হবে না, সারা বছর তো কাটাই কিনলে তৈরি না করলে কাটাই পাবো কোথায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কুরবানিতে যা ছিল বেচা শেষ, এখন আবার খামারে গরু ঢুকাবো।
শেষ। আচ্ছা, হ্যাঁ
আমার কিছু কিছু ভাই আছে ওরা চাহিদা দিচ্ছে যে হলি আমাদেরকে একটু সাইওয়াল বাচ্চা দেন, আমরা খামারে ঢুকাবো, তাদের জন্য কিছু কিছু গরু কিনতেছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাদের জন্য। আচ্ছা, এই যে 2025 সালে কুরবানির সার্বিক অবস্থা কেমন গেল আপনার ব্যবসা বিজনেসের বলেন তো?
আমার মোটামুটি ভালো ভাই, আমি অত লোভও করিনি, সীমিত লাভে আমার গরু আমি সেল দিয়েছি।
আচ্ছা, ওই যে ওই পাশে চট্টগ্রামে যে পাশে আপনি গরু সেল দেন, ওখানকার কি অবস্থা সব মিলিয়ে?
ভালো, আমার গরু আটকেনি, আমার সব গরু বেচা হয়ে গেছে।
আটকানি মোটামুটি সব
আমি যাদেরকে যেই খামারগুলোতে গরু দিছি আমি তাদেরকে বলে দিছি যে গরু কম বেশি লাভে হলে বেচে দেবো, আমার কোনো খামারে গরু নাই, সব বেচা হয়ে গেছে।
বেঁচে দেবে, গরু নাই, তার মানে ফলাফল পজিটিভ এবছর।
মোটামুটি ভালো ভাই।
আচ্ছা, এখন কি উদ্দেশ্যে কেনা হচ্ছে একটু বলতেন?
এগুলো খামারে ঢুকাবো ভাই, নিজস্ব খামারে দেবো, আবার আমাদের রাউজানের খামারে, আবার যদি কেউ চায় তাকে দিব, সমস্যা নেই।
নিজস্ব খামারে, আরো বাইরে তাকেও দিবেন। আচ্ছা, আমরা একটু দামটা জানতে চাই, এই গরুটা কত বলা হয়েছে একটু যদি বলতেন।
72,000 চাইছে ভাই।
72,000 চাইছে।
উনি 2 কম 70 বলছে,
আর 72,000 চাইছে এটা। এই যে বাচ্চাটা বেশ সুন্দর সাইজের শাহিওয়াল ষাঁড় বাছুর। আচ্ছা, বলা যাবে কি কত বলা হয়েছে? অনেক।
2 কম 70, 2 কম 70 বলছি আমরা 72।
আচ্ছা, একটু কম আছে, একটু কম আছে। আচ্ছা, না ঠিক আছে। এই যে দেখা দেখি চলছে, এটা 72,000 টাকা দাম চাইছে। হয়ে গেল কি ভাইয়া? হয়ে গেছে, হয়ে গেছে। এই থামা দাও, এই থামা দাও, থামা দাও, ধরে দাও,
মোরে একটা কথা শুনবো,
থামা দাও, দাও, হয়েছে, হয়ে গেছে। এই যেটা
এই যে হয়ে গেল, হয়ে গেল, যা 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 যা।
শেষমেশ হয়ে গেল এই বাছুরটা। আমরা এখনো দামটা স্পষ্টভাবে জানতে পারি নাই। গরুগুলো কিন্তু বাধা হচ্ছে, আমরা ওখানে গিয়ে দামটা আপনাদের জানাতে চাই। তাহলে ভাইয়া এইগুলো হলো, আচ্ছা, এটা কত হয়েছে ভাইয়া? এটা
এটা এখানে 55,000 হয়েছে।
55,000।
দড়িগুলো খোলে দে রে।
আচ্ছা, তার পাশেরটা একটু, তাহলে দর্শকরা একটু ধারণা পাবে যে কেমন দাম কেনা। 57। আর এইটা 65।
কোয়ালিটির উপর দাম ভাই,
হ্যাঁ,
কোয়ালিটির উপর দাম।
কোয়ালিটির উপর দাম। হ্যাঁ, আচ্ছা, তার পাশে
বাছুর হলে হবে না ভাই, শাহিওয়াল বাছুর খালি যে শাহিওয়াল বাছুর, এই বাছুরের দাম 75, এই বাছুরের দাম 55। কোয়ালিটি চিনতে হবে, কোন বছর কোন বাছুরটা পারলে বড় হবে, কোন বাছুরটা।
কোয়ালিটির উপর। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
সব বাছুর তো আর আপনার বড় হবে না, সব বাছুর তো আপনি সব গরু তো আর 2 লাখ 2.5 লাখ আপনি বিক্রি করতে পারবেন না যদি জাত না চেনেন।
না না না, হ্যাঁ,
শাহিওয়াল বাছুর মনে করে নিয়ে যা কিনবেন, কিনে পালবেন, যদি জাতের বাছুর না হয় তারপর পোষাটাই বেকার হবে।
তাহলে ধরা খেয়ে যাবে। আচ্ছা, শাহিওয়াল বাছুর সম্পূর্ণটা কোয়ালিটির উপর, পার্সেন্টেজের উপর দামটা ডিপেন্ড করছে।
আর বাছুরও কম্বলের নাভি দেখেন।
হ্যাঁ, এই বাছুরটা এই দেখছি, বাছুরটা কিন্তু একের, আনুমানিক 5-6 মাস বয়স হতে পারে, তাই না?
জি ভাই, সামনে কুরবানি আস্তে আস্তে অনেক বড় হবে
আচ্ছা, এই যে বাছুরগুলো কিনলেন, এগুলো কি সামনে কুরবানিতে প্রস্তুত হবে আশা করা যায়?
ইনশাল্লাহ ভাই।
ইনশাআল্লাহ। আচ্ছা, এটা কি বলা যাবে রেটটা?
72,000,
72,000। এই যে এটা কিন্তু 72,000-এ এইটা হয়েছে। এই যে দেখছি আমরা। আচ্ছা, আর আমরা এখন যেটা দেখলাম, ওই যে যেটা নিয়ে আসলেন, এটা 65,000।
65,000 ভাই।
এই যে 65,000, আমরা একটা দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, আমাদের আরেকটু তথ্য দিবেন। আমরা সবসময় যেটা শুনে আসি, ঈদ পরবর্তীতে এই বাছুরগুলো চাহিদা বেড়ে যায়, রেটটা বেড়ে যায়। এই বছর কেমন লক্ষ্য করছেন?
না, এবার তত দাম না। খামারে উপযুক্ত টাকা যদি লাভ করতো তাহলে মানুষ পাগলা হয়ে গরু কিনতো, কিন্তু এবার উপযুক্ত লাভ করে নাই।
হ্যাঁ হ্যাঁ,
বাজার একটা সীমিতর মধ্যে ছিল কুরবানির মার্কেটে যারা গরু বিক্রি করছে সম্পূর্ণ বাজারটা একটা সীমিতের মধ্যে ছিল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই জন্যে যেমন যা বিক্রি করছে সে কোয়ালিটি দিয়ে গরুটা কিনতেছে, কারণ সামনের বার বেচতে হবে তো।
কিনতেছে, হ্যাঁ হ্যাঁ,
একটা গরু কেনার আগে অনেক ভাবতে হয়, সারা বছর এই গরুটার কত খরচ আসবে, ওই খরচটার উপর নির্ভর করে গরুটা বিক্রি করতে হয়।
তার মানে রেট স্বাভাবিক আছে।
জি স্বাভাবিক।
আচ্ছা তাহলে ভাই এখন একটু যোগাযোগ নাম্বারটা আমাদের দিতেন।
আমার মাঠের নাম্বার হচ্ছে 01819368534, চট্টগ্রাম রাউজান সোমবার জায়গা।
হ্যাঁ, আচ্ছা, এই নাম্বারে, হ্যাঁ, আপনার এখানকার নাম্বার,
01755500839।
এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো তথ্য পাবে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
দেখি ভাই,
তো দর্শক, আমরা আবারও হাটে এসেছি। আমরা এখান থেকে আরো কিছু গরু দেখাতে চাই আপনাদের। এ ভাই, কি অবস্থা শাহিওয়াল?
সাইওয়াল
কত দাম? কত?
40 দেবো, 40।
56। কত কি বলে কাস্টমারে?
কত দেয়? কত কত হলে বেচবো?
45-46। বেচা বিক্রির রেট? বেচা বিক্রির রেট কত? 53,000। 53,000 হলে এটা বিক্রি হবে।
এই যে দেখছি আমরা। শাহাদাত ভাই, কি খবর সবর বলেন তো?
এই তো ভাই গরু টুকটাক কিনতেছি বেচতেছি।
কিনতেছেন বেচতেছেন,
হ্যাঁ, এগুলো ঢাকায় পাঠাবো। এগুলো গরু
কিছু ঢাকা পাঠাবেন। আমরা একটু দেখতে চাই কয়টা গরু আছে,
আছে তিনটা,
এগুলো কত করে চাওয়া বলেন তো?
তাহলে 55 পিস।
55 করে হলে দেওয়া যাবে।
হ্যাঁ,
এটা একটা, এটা একটা, এটা ওটার দাম কম আছে, ওটা 48
ওইটা একটা আছে, এটার দাম কম, এটা 48, ওটা দাম পার্সেন্ট কম।
পার্সেন্ট কম। কি অবস্থা ঈদ পরবর্তী হাটের দাম কেমন?
আমদানি বেশি প্রচুর। কিছু গরু কিনলাম ঢাকার জন্য, আর কিছু গরু আছে এগুলো পছন্দ হয় নাই, যেগুলো আমাদের পছন্দ হয়েছে ওগুলো দিছি, বাদ বাকি থুয়ে দিছি।
আমদানি হ্যাঁ হ্যাঁ দিচ্ছেন, বাদ বাকি থুয়ে দিচ্ছেন, এখন ধীরে সুস্থে বিক্রি করছেন।
হ্যাঁ, বিক্রি করতেছে। আবার যদি হাটে ভালো কোয়ালিটির পাই আবার কিনবো।
আচ্ছা, ঈদ পরবর্তী হাটের দামটা ঠিক আছে, স্বাভাবিক আছে,
দাম ঠিক আছে, স্বাভাবিক আছে, আমদানি বেশি তো গরু, আর বিভিন্ন কোয়ালিটির গরু পাওয়া যাচ্ছে, হাই ভোল্টেজ।
আমদানি বেশি, হ্যাঁ High voltage.
হ্যাঁ,
আচ্ছা বাবাজি আসসালামু আলাইকুম, কেমন কেনা বেচা? মোটামুটি চলছে ভালোই। এগুলো কত করে চাওয়া হচ্ছিল জোড়াটা? 72 করে পার পিস চাওয়া। কত কি বলে? 65 করে পার পিস বলে। আচ্ছা, বেচাবেচি রেট 2000 শর্ট 70 থেকে। দেখছেন গরু কিন্তু অসংখ্য আমদানি হয়েছে।
গরু নিয়ে আসো না,
গরু নিয়েছেন না? তাহলে যাচ্ছে কোথায় গরুগুলা?
এই এগুলা গরু 60,000-এর গরু দাম করে 50,000, 52,000।
হ্যাঁ তো হবে হবে, ভাবি তো হবে। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ। আল্লাহ হাফিজ।